পরকালীন জীবনে আফসোস করবে তারাই যারা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের সাথে ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা স্মরণ করেনি তারা কাল কিয়ামতের দিন আফসোস করবে। আমরা সকলেই অবগত বা আমরা সকলেই জানি যে যখন কোনো ব্যক্তি আমাদেরকে উপকার করে, আমাদের উপরে কোনো রহমত করে, তখন আমরা তার কৃতজ্ঞতা স্বীকার করার জন্য তাকে স্মরণ করে থাকি যে অমুক ব্যক্তি আমাকে উপকার করেছে। আমরা মানুষের সাথে তার নামটা বলি, কারণ তার কৃতজ্ঞতা স্বীকার করতে চাই আমরা, কারণ ওই ব্যক্তিটা আমার উপকার করেছে। এবার আপনি একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করেন যে রবের স্মরণ আমরা করব, যে রবের প্রশংসা আমরা জ্ঞাপন করব, সেই রব আমাদের কতটা নিয়ামত দান করেছেন, যার নিয়ামত ছাড়া আমরা একটা পাও সামনে অগ্রসর করতে পারবো না। সামান্য যে অক্সিজেনটা আমরা গ্রহণ করছি, যে অক্সিজেনটা আমরা গ্রহণ করছি, এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় করতে শুরু করি, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিন্তু এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ হবে না। আর থাকলো বাকি সকল নিয়ামত। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্রষ্টা, আল্লাহ রব্বুল আলামিনের পুরা আমাদের গোটা জীবনটা জুড়েই আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত, আমাদের গোটা সময়টা জুড়েই আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের ভিতরেই আমরা বসবাস করছি। তাহলে আমাদের কতটা স্মরণ করতে হবে সেই রবকে, কতটা কৃতজ্ঞতা স্বীকার করতে হবে আমাদের সেই রবের সামনে, সেই রবকে আমাদের কতটা শুকরিয়া আদায় করতে হবে, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, কতটা স্মরণ করতে হবে। আর একথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। তোমরা অধিক হারে ইমানদারদেরকে বলছেন, হে আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা তোমরা ঈমান আনায়ন করেছো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে বিশ্বাস করে নিয়েছো, তোমরা আমাকে অধিক হারে স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা পবিত্রতা ঘোষণা করো সকাল এবং সন্ধ্যায়। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে তোমরা আমাকে অধিক হারে স্মরণ করো, সকালে এবং সন্ধ্যায় অধিক হারে আমার পবিত্রতা ঘোষণা করো, তোমরা যদি আমার কৃতজ্ঞতা স্বীকার করতে চাও। আর যদি তা না হয়, যদি তোমরা তা না করতে পারো, আমার কৃতজ্ঞতা স্বীকার, আমাকে যদি স্মরণ তোমরা না করতে পারো, তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইহাকি পাঁচশো বারো নম্বর হাদিস, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলছেন যে এতদিন আমরা আলোচনা শুনে এসেছি জাহান্নামে যাওয়ার পরে তারপর মানুষ আফসোস করবে, আর এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতে যারা যাবে তারাও আফসোস করবে। আপনি চিন্তা করতে পারেন, জান্নাতে যাওয়ার পরে আবার আফসোস থাকে? আমরা যদি জান্নাত পেয়ে যাই তাহলে আমাদের আর কি আফসোস থাকে? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে যখন জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া শেষ হয়ে যাবে, এই জান্নাতীরা কি আফসোস করবে? জান্নাতীরা আফসোস করবে, হায় আফসোস, আফসোস এটাই করবে যে দুনিয়াতে যে সময়টুকু আমরা আল্লাহর স্মরণে কাটাইনি, এই সময়টুকুর জন্য তারা আফসোস করবে। আল্লাহু আকবার। জান্নাতীরা আফসোস করবে কি? পৃথিবীতে যে পাপ করেছিল সেই পাপের জন্য, পৃথিবীতে যে সলাৎ ছেড়ে দিয়েছিল এই সলাতের জন্য, পৃথিবীতে যে সুদের সাথে লেনদেন ছিল এই জন্য, পৃথিবীতে যে তারা জেনার লিপ্ত ছিল এই জন্য আফসোস করবে না। তারা আফসোস করবে ওই সময়টুকুর জন্য যে সময়টুকু তারা হেলাই খেলাই পার করে দিয়েছিল, কিন্তু আল্লাহকে স্মরণ করেনি, আল্লাহর জিকিরের সাথে সেই সময়গুলোকে পার করেনি। এই সময়ের জন্য তারা আফসোস করবে যে হাই আফসোস, যদি আমরা ওই সময়টুকু আল্লাহর স্মরণ করতাম, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতাম, আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করতাম, তবে আমাদের জন্য কতই না উত্তম হতো। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের সময়টা, আমরা যে সময়টা পার করে দিচ্ছি হেলাই খেলাই, এই সময়টা আল্লাহর স্মরণে কাটাতে হবে, এই সময়টা আল্লাহর জিকিরে কাটাতে হবে, এই সময়টা আমাদেরকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করতে হবে যে তার নিয়ামতের ভিতর দিয়ে আমরা জীবনকে অতিবাহিত করছি। আপনি একটু চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে আমি আসি, এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় আমি না করতে পারি, তাহলে আমার মতো অকৃতজ্ঞ জাতি আর হতে পারে? আমার মতো অকৃতজ্ঞ জাতি আর হতে পারে? আপনি চিন্তা করতে পারেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে স্বীকার করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহকে স্মরণ করলে কি হবে জানেন? আল্লাহকে যদি আমরা স্মরণ করতে পারি, আমরা যদি আল্লাহকে স্মরণ করি তাহলে কি হবে জানেন? আচ্ছা চিন্তা করেন আপনি যে আমাদের বাংলাদেশের সামান্য বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন, উনি যদি আপনাকে পার্সোনালি আপনাকে স্মরণ করেন, আপনার কতটা আনন্দ লাগবে? আপনাকে যদি সংবাদ মাধ্যমে যদি আপনার নামটা উচ্চারণ করেন যে উমুক গ্রামে উমুক ব্যক্তিকে আমি স্মরণ করলাম, সে যেন আমার সাথে এসে সাক্ষাৎ করে, দেখা করে, তাহলে আমাদের মন মানসিকতাটা কতটা আনন্দিত হবে। কিন্তু এই পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি শুধু বাংলাদেশের প্রেসিডেন্টের রব নয়, এই গোটা পৃথিবী যার ইশারায় চলে, যিনি সৃষ্টি করেছেন নিপুণ হাতে, সেই রব আপনাকে আমাকে স্মরণ করে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল বাকারা আয়াতটা পাবেন দুই নম্বর সূরার একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। সে তুমি যেখানেই থাকো না কেন, যদি তুমি আফ্রিকার জঙ্গলের একেবারে গহীন জঙ্গলের ভিতরে অবস্থান করো, যদি তুমি আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে অবস্থান করো, আর সেখান থেকে যদি ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। অশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো, ওয়ালা তাকফুরুন, আমার অকৃতজ্ঞ হইও না, আমার সাথে কুফরি করো না। তাহলে আমাদের সবচেয়ে, যদি আমরা আমাদের রবকে স্মরণ করি, সবচেয়ে বড় আমাদের যে পাওয়া সেটা হলো যে আমাদের রবও আমাদেরকে স্মরণ করবেন। আরও ক্লিয়ার করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী সাত হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, সাত হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস, সাত হাজার পাঁচশো ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, একটু মনোযোগ দিবেন এদিকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা আমাকে স্মরণ করে মনে মনে, যখন কোনো বান্দা আমাকে মনে মনে স্মরণ করে, তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমিও ওই বান্দাকে তার আমার মনে মনে স্মরণ করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবারও বলছেন যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যখন কোনো বান্দা আমাকে কোনো মজলিসে স্মরণ করে, আমরা এখানে অনেক মানুষ আছি, এখানে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যখন কোনো বান্দা আমাকে কোনো মজলিসে স্মরণ করে, আমিও ওই বান্দাদেরকে তাদের চেয়ে উত্তম একটা মজলিসে স্মরণ করি। সুবহানাল্লাহ। আর সেই আল্লাহ যে মজলিসে স্মরণ করেন সেটা হয় নবীদের মজলিস অথবা ফেরেশতাদের মজলিস। সুবহানাল্লাহ। আমাদের চেয়ে উত্তম মজলিসে আমাদের স্মরণ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরের অংশে বলছেন যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা আমার দিকে এক বিঘেত, এরম এক বিঘেত পরিমাণ যদি অগ্রসর হয়, তাহলে আল্লাহ বলছে আমি আমার বান্দার দিকে এক হাত অগ্রসর হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তারপরে যে আমার কোনো বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত এগিয়ে আসি। সুবহানাল্লাহ। সর্বশেষ অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার দিকে হেঁটে হেঁটে আসার চেষ্টা করে, আমি আল্লাহ আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে এগিয়ে যাই। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস সাত হাজার চারশো পাঁচ, সাত হাজার পাঁচশো পাঁচ, সাত হাজার পাঁচশো ছত্রিশ, সাঁইত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটা স্মরণ করলে এতটা আমাকে ভালোবাসেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাকে স্মরণ করতে হবে, এই ইবাদতটা আমাকে স্মরণে রাখতে হবে। সবচেয়ে বড় পাওয়া আমাদের যেটা আল্লাহকে স্মরণ করলে, জিকির করলে, সেটা হলো যে আল্লাহ আমাদেরকে স্মরণ করছেন, যিনি এই গোটা পৃথিবীর বাদশা, আসমান জমিন যা কিছু আছে যিনি সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আপনাকে স্মরণ করবেন। কি করলে? ফাযকুরুনি, তাকে যদি আমরা স্মরণ করি, তাকে যদি আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, তাহলেই তিনি আমাদেরকে স্মরণ করবেন। আরেকটা হাদিস শোনাই। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমি আবারও বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফরজ সালাতের পরে প্রত্যেকটা ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও জান্নাতে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। জান্নাতে এখনো ঢুকে যায় নাই কেন? কারণ ও মৃত্যুবরণ করে নাই, তাই জান্নাতে প্রবেশ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলছেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি ফরজ সালাতের পরে পড়ে তাহলে ও জান্নাতে ঢুকে গেছে। এখনো জান্নাতে ঢুকে যায় নাই কেন? কারণ ও মৃত্যুবরণ করে নাই, তাই জান্নাতে যায় নাই। মৃত্যুবরণ করার সাথে সাথে ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। এখন আয়াতুল কুরসির ভিতর কি আছে? আমি আপনাদের কাছে জিগাইলাম না যে আয়াতুল কুরসি কে কে পারেন। আপনারা যারা পারেন না মুখস্থ করে নেবেন। সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ করে নেবেন অবশ্যই। এখন এই সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসির ভিতরে কি আছে? আমি পুরো আয়াতটা অনুবাদ বলতে পারবো না, আমি সংক্ষিপ্তভাবে বলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার নিজের পরিচয় বর্ণনা করেছেন, নিজের মহিমা গুণগান বর্ণনা করেছেন, তার নিজের সম্পর্কে আলোচনা করেছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সলাতের কথা আলোচনা করেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হজের আলোচনা করেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম পালন করার কথা বলেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধান নাজিল করেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি তোমরা সুদ খাবা না, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি যে তোমরা ঘুষ খাবা না। এই আয়াতের ভিতরে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় বর্ণনা করেছেন। আল্লাহর পরিচয়ে, আল্লাহর জিকিরে এত পাওয়ার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ও জান্নাতে চলে গেছে। যায় নাই কেন? মৃত্যুবরণ করে নাই তাই যায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয়, আল্লাহর নামের এত পাওয়ার, আল্লাহর জিকিরে এত পাওয়ার, সে জান্নাতে চলে গেছে। এরপরে সুনান আবু দাউদ পাঁচ হাজার আটাশি নম্বর হাদিসটা দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি কেউ বলে, বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যদি কেউ সকাল এবং সন্ধ্যায় পড়ে তাহলে ওই সারা রাত্রে তাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, সারা দিনেও ওই ব্যক্তিকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। কোনো জিন শয়তান মানুষ, জিন মানুষ শয়তান হোক, জিন শয়তান হোক, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। কিসের পাওয়ার? বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমি, আল্লাহর নামের পাওয়ারে, শুধু আল্লাহর জিকিরের পাওয়ারে ওই ব্যক্তিকে কোনো জিন শয়তান মানুষ শয়তান কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। ওর হেফাজতকারী স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। এই জন্য এই সমস্ত আল্লাহর ইসিমগুলো, আল্লাহর নামগুলো আমাদেরকে মুখস্থ করা দরকার। এখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমিহি, তার নামের পাওয়ার। এই জন্য তাকে আমাকে আমাদেরকে স্মরণ করতে হবে। কি বড় একটি ইবাদত, বড় একটি ইবাদত। এরপরে আমরা যদি দেখি সহিহ মুসলিম আটশত এগারো নম্বর হাদিস, আমরা সকলেই জানি সূরাটি, সূরা ইখলাস জানি না আমরা? সূরা ইখলাস না জানতে পারেন, কুল হুয়াল্লাহু আহাদ তো পারেন সবাই। সূরা ফাতিহা না পারলেও আমরা সকলেই এই এই সূরাটা পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, এদিকে খেয়াল করেন, এদিকে, যদি কোনো ব্যক্তি, আল্লাহ নবী বলছেন যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে সেজন্য কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি তিনবার তেলাওয়াত করে তাহলে সেজন্য কোরআনের পুরা কোরআনই খতম করে দিল। এই আম নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। এখন এই সূরা ইখলাসের ভিতরে কি সালাত সম্পর্কে আলোচনা আছে? নাই। সূরা ইখলাসের ভিতরে হজ সম্পর্কে আলোচনা আছে? নেই। দান সদকা নেই, যাকাত নেই, সিয়াম নেই, পর্দা নেই, নামাজ পড়ার কথাও বলা হয়নি। কি বলা হয়েছে? আল্লাহর পরিচয় বলা হয়েছে, আল্লাহর পরিচয় বর্ণনা করা হয়েছে। আল্লাহর পরিচয়ে আল্লাহর নিজের নামের পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। যদি কোনো ব্যক্তি একবার তেলাওয়াত করে সে যেন কোরআনের এক তৃতীয়াংশ খতম করলো। যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে সে যেন পুরা গোটা কোরআনটাই পড়ে ফেললো। সুবহানাল্লাহ। এরপরে সহিহুল জামে ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে একটা ঘর নির্মাণ করে রাখেন। সুবহানাল্লাহ। আমরা আজাইরা কত সময় পার করি, একদিনে কি আমাদের সময় হয়েছে দশ বার সূরা ইখলাসটা তেলাওয়াত করার? হয় নাই, কারণ আমরা আল্লাহকে স্মরণ করি না। তাহলে আল্লাহ আমাদের কেমনে স্মরণ করবেন? আমরা তো আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করি না, আল্লাহ আমাদের কেমনে স্মরণ করবেন?
আপনি কি পঞ্চাশ বার সূরা ইখলাস পড়ার সময় পান না এই চব্বিশটা ঘন্টার ভিতরে? কত সময় আমাদের সামনে, এক জায়গায় বসে তো বিশ মিনিট আধা ঘন্টায় পঞ্চাশ বার তেলাওয়াত করা যায়। এই এক এক দিনে যদি পাঁচটা করে ঘর জান্নাতে আপনি নির্মাণ করে ফেলেন, আপনি বিশ বছরে কত ঘর জান্নাত, জান্নাত তো আপনার হয়ে যাবে সব। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের কপাল পড়া, আমরা দুর্ভাগা জাতি যে আমরা সেই রবকে স্মরণ করতে পারি না, যে রবের কাছে এই গোটা পৃথিবীর সব কিছু রয়েছে, যিনি সব কিছু দিতে পারেন, নিতে পারেন, আমরা সেই রবের কাছে চাই না, যে সেই রবকে যে আমরা স্মরণ করি না, তাহলে সেই রব আমাদেরকে স্মরণ করবে কেমনে? আল্লাহ তো বলে দিয়েছে যে তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদের কি করব, স্মরণ করব। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আজকে আমরা টিভি দেখার সময় পাচ্ছি, আজকে আমরা চায়ের দোকানে বসে বসে গীবত, পরনিন্দা, পরচর্চা করার সময় পাচ্ছি, আমরা প্রতিবেশীকে কিভাবে কিভাবে তার সম্পদ নষ্ট করা যায় এটা কল্পনা করার চিন্তা সময় পাচ্ছি, আমরা কিভাবে একজনের নামে গীবত করা যায়, তার নাম দিয়ে কিভাবে আরেকজনকে নষ্ট করা যায়, আমরা এটা চিন্তা করার সময় পাই। কিন্তু দুর্ভাগা জাতি আমরা আল্লাহকে স্মরণ করার সময় পাই না। মোবাইলে চ্যাটিং করে মোবাইল চালিয়ে আমরা সময় নষ্ট করে দিচ্ছি। কিন্তু আপনি একটু চিন্তা করেন যে এই যে সময়টা আমার ফাও সময়, ফজরের সালাত আদায় করার পরে জোহর পর্যন্ত, সেই চারটা থেকে শুরু করে একটা তিরিশ পর্যন্ত আমরা কত সময় পাচ্ছি। অনেকেই মুরব্বী আমাদের কোনো কাজ নেই, যারা কাজ করছে আলহামদুলিল্লাহ, কিন্তু যাদের কোনো কাজ নেই বসে বসে মোবাইল টিভি দেখে চায়ের দোকানে গীবত, পরনিন্দা, পরচর্চা করে করে আমরা সময় নষ্ট করছি। এই সময় যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, তাহলে যে সময়টা আপনার আমার উত্তম সময় হওয়ার কথা ছিল, যদি আমরা এই সময়টা বসে বসে আল্লাহর জিকির করতাম, আল্লাহকে স্মরণ করতাম, আর এই মুহূর্তে যদি আপনার আমার সামনে মালাকুল মউত এসে যেতেন, তাহলে আপনার আমার এই সময়টা উত্তম সময় হিসেবে আল্লাহর কাছে লিপিবদ্ধ করা থাকতো। কিন্তু এই সময়টা যদি আপনি পরনিন্দা করতে করতে মৃত্যুবরণ করেন, এই সময়টা যদি আপনি টিভি সিরিয়াল দেখতে দেখতে মৃত্যুবরণ করেন, তাহলে আপনার এই যে সময়টা উত্তম হওয়ার কথা ছিল সেই সময়টা আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহকে স্মরণ করতে হবে। আমাদের হাতে প্রচুর সময়, জান্নাতটা নেওয়ার জন্য যে সময় ছেড়ে দিয়েছি, এখনও যে সময় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে রেখেছেন, এই সময়টা আমাদেরকে স্মরণ করতে হবে আল্লাহ রব্বুল আলামিনকে। কত সহজ সহজ বাক্য রয়েছে, আপনি চিন্তা করতে পারবেন না সেই সমস্ত বাক্যের ফজিলত।
জিহ্বার ভিতরে খালি সেই শব্দগুলো আপনি নিয়ে এসে দেখেন, জিহ্বা আলোড়ন তুলে দেবে আপনার অন্তরের ভিতরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনান কুরবা নাসাইয়ের ভিতরে হাদিস এসেছে দশ হাজার ছয়শো দুই নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাত আসমান এবং জমিনের মধ্যখানে যা কিছু আছে যদি এক পাল্লায় উঠিয়ে দেওয়া হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি আরেক পাল্লায় উঠিয়ে দেওয়া হয়, এই সাত জমিন এবং আসমানের ভিতরে যা কিছু আছে তার চেয়ে ভারী হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শব্দটা, এই শব্দ বলতে আপনার কি শরীরের শরীরের কি কি ক্ষতি হচ্ছে, কোনো শক্তি ক্ষতি হচ্ছে? খালি জিভের মাথায় জিহ্বার মাথায় নিয়ে এসে উচ্চারণ করতে হবে। সহিহ বুখারী যদি আপনি দেখেন ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কতবার? একশতবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি এই দোয়াটা একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওই ব্যক্তির আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণও পাপ থাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। কয়জন স্মরণ করি আল্লাহকে? আমরা কি বলছি? আল্লাহর প্রশংসা করছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর প্রশংসা বর্ণনা করছি। একশতবার তেলাওয়াত পাঠ করব বসে বসে, পাঁচ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটও সময় লাগবে না। আল্লাহ বলছে ওই ব্যক্তির আমল নামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ, নদীর নয় সমুদ্রের কথা বলেছেন, ফেনা পরিমাণও যদি পাপ থাকে, ঢেউ হওয়ার পরে যে ফেনাটা তৈরি হয়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম দুই হাজার ছয়শো আটানব্বই নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি একশো বার সুবহানাল্লাহ বলে, কি সুবহানাল্লাহ জানি না আমরা সবাই, সুবহানাল্লাহ যদি কোনো ব্যক্তি একশো বার বলে তাহলে তার আমল নামায় দশ গুণ, মানে এক হাজার নেকি লেখা হবে, আর দশ গুণ অর্থাৎ এক হাজার পাপ তার আমল নামা থেকে মুছে ফেলা হবে। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহর কারণে দশটা নেকি এবং দশটা পাপ মুছে ফেলা হচ্ছে। মানে একশো বার যদি সুবহানাল্লাহ বলি তাহলে একশোর বিশ গুণ, এক হাজার পাপ মোচন হচ্ছে, এক হাজার নেকি আমাদের আমল নামায় লিপিবদ্ধ করা হচ্ছে। কয়জন আমরা আল্লাহকে স্মরণ করছি? কয়জন ব্যক্তি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করছি? কারণ আমাদের সময় নেই তো, আল্লাহকে স্মরণ করার তো আমাদের সময় নেই। আমাদের কোনো বিপদ আসলেই আমরা দৌড়ে যাচ্ছি নেতার কাছে, আমাদের কোনো বিপদ আসলেই আমরা দৌড়ে যাচ্ছি পুলিশের কাছে, আমাদের কোনো বিপদ আসলেই আমাদের এলাকায় কার ক্ষমতা আছে, কার অর্থ আছে, কার টাকা আছে, আমরা দৌড়ে যাচ্ছি তার কাছে। কিন্তু তাকে যে ক্ষমতাটা দিয়ে রাখছে, তাকে যে সম্পদটা দিয়ে রাখছে, সেই যে বাদশা, সেই রব, আমরা সেই রবকে স্মরণ করার সময় পাচ্ছি না।
দুর্ভাগা জাতি আমরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলছেন, সুনান তিরমিজি তিন হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, কোনো ব্যক্তি যদি এটা পড়ে তাহলে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা খেজুর গাছ রোপণ করেন। সুবহানাল্লাহ, একবার পড়লাম সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, একবার পড়লাম তো আমাদের সবার জন্য যারা পড়লো জান্নাতে আল্লাহ রব্বুল আলামিন একটা খেজুর গাছ রোপণ করেছেন। চিন্তা করতে পারেন, যদি একশোটা পড়েন আপনার জন্য একশো খেজুর গাছ হলো, মানে একটা বাগান হয়ে গেল। যদি প্রতিদিন একটা করে পড়েন তাহলে সাত দিনে যদি আপনি পড়তে পারেন একবার করে, শুধু একশো বার করে সাত দিন যদি পড়েন তাহলে সাতটা বাগান আপনার জন্য জান্নাতে রেডি। সুবহানাল্লাহ। কিসের কারণ? পাওয়ার, আল্লাহর স্মরণের পাওয়ার, আল্লাহর কৃতজ্ঞতার পাওয়ার, আল্লাহর নামের বড়ত্ব, আল্লাহর নামের মহত্ব হলো এটাই। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহকে স্মরণ করতে হবে প্রতিনিয়ত, প্রতিনিয়ত আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। যে সময়টা আমরা ফাও চলে যাই, যে সময়টা আমাদের ফাও হাঁটতে ঘাটতে আমরা এই শব্দগুলো বলতে পারি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো তো আমাদের সকলেরই জানা। তাহলে আমরা এই শব্দগুলোকে তেলাওয়াত করতে পারি। আপনি চিন্তা করতে পারবেন না, কোন নবী মাছের পেটে ছিল না? জানেন না আপনারা? কোন নবী? কোন নবী বলেন? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি মাছের পেটে একটা দোয়া পড়েছিলেন না? কি দোয়া? সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন। মাশাআল্লাহ, আপনারা সকলেই জানেন। আপনি জানেন, আপনি জানেন সূরা সফফাত সাঁইত্রিশ নম্বর সূরা একশো তেতাল্লিশ এবং একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছে? আল্লাহ রব্বুল আলামিন বলছে, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, ইউনুস নবী যদি আমাকে স্মরণ না করত মাছের পেটে বসে, আপনি চিন্তা করবেন, ইউনুস, আল্লাহ রব্বুল আলামিন বলছে ইউনুস নবী যদি মাছের পেটে বসে আমাকে স্মরণ না করত, জিকির না করত, তাহলে কি হতো? লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, ওই ইউনুস নবীকে কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলছে ইউনুস নবী যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত, আমার কাছে যদি আমাকে না ডাকতো, তাহলে আমি কিয়ামত পর্যন্ত ইউনুসকে মাছের পেটে রেখে দিতাম, ইউনুস নবীকে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর স্মরণের কত পাওয়ার, আল্লাহর জিকিরের কত পাওয়ার, কিন্তু আমরা সেই রবকে ডাকি না।
কিন্তু সেই রবকে আমাদের ডাকার সময় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা সাজদার ভিতরে বলছেন যে তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোটা পৃথিবী যখন ঘুমিয়ে পড়ে, তোমার সমস্যা, তোমার শারীরিক সমস্যা, তুমি অসুস্থ, তুমি ঋণগ্রস্ত, তোমার রিজিকের দরকার, তোমার কি প্রয়োজন, যখন গোটা পৃথিবী ঘুমিয়ে পড়ে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি, তুমি তোমার পিঠটা বিছানা থেকে একটু উঁচা করো। উঁচা করে কি করো? তুমি নামাজ উজু করে নামাজ যাই নামাজটা বিছিয়ে ইয়াদউনা রব্বাহুম, তুমি দাঁড়িয়ে যাও পশ্চিম দিকে, এবং কি করো? ইয়াদউনা রব্বাহুম, তুমি তোমার রবকে ডাকো। তাহলে কি হবে? খাউফা ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তুমি না চাইলেও তোমাকে রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। সুবহানাল্লাহ। আমি যদি রিজিক নাও চাই, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তুমি দাঁড়াও না আমার সামনে শুধু এসে, তোমার রিজিকের ব্যবস্থা, তোমার ক্ষমা করার দায়িত্ব তো আমার। আমি যদি তোমার ক্ষমা না করি তা কে ক্ষমা করবে? এই জন্য সম্মানিত হাজিরিন, স্মরণ করতে হবে রবকে, রবকে স্মরণ করতে হবে। আপনার কি দরকার, আমাদের কি চাওয়া? আপনি কি কখনো ফরজ সালাতের আগে, ফরজ নামাজের আগে উঠে আপনি কি স্মরণ করেছেন? কখনো কি রবকে ডেকেছেন? রবের ডাকার দরকার নেই। আমরা যখন গভীর ঘুমে মগ্ন, আমরা যখন শীতের সময় কম্বলের নিচে ব্যস্ত, আমরা যখন গরমের সময় এসির এটা একটু পাওয়ারটা একটু বাড়িয়ে দিয়ে গভীর ঘুমে মগ্ন, তখন আল্লাহ রব্বুল আলামিন শেষ আসমানে, আরশ থেকে তিনি শেষ আসমানে নেমে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে নেমে আসে। নেমে এসে কি করে জানেন? আপনাকে ডাকে, আমাদেরকে ডাকে, আহ্বান করে যে তোমাদের কার রিজিকের দরকার, তোমরা আমার কাছে চাও, আমি দেব। কার পাপ হয়েছে ক্ষমা চাও, আমি তাদেরকে ক্ষমা করব। কার কোন সমস্যা আছে আমাকে জানাও। আল্লাহ জানেন, তারপরেও আমাদের পরীক্ষা নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যখন, আমি যখন ঘুমিয়ে থাকি, তখন আল্লাহ রব্বুল আলামিন গভীর রাতে আসেন আসমানে, শেষ আসমানে, আমাদের নিকটবর্তী আসেন। এসে তিনি আমাদেরকে ডাকতে থাকেন, আমার বান্দারা ওঠো, তোমাদের কার কি দরকার আমার কাছে চাও। কখনো আপনি চেয়ে দেখেছেন? কখনো আপনি সেই রবকে আপনার মনের কথাটা বলে দেখেছেন? কখনো বলেছেন যে আল্লাহ আমার রিজিকের দরকার? বলেন নাই তো। তাহলে আপনার রিজিক কেমনে আসবে?
কখনো কি আপনি বলেছেন যে আল্লাহ আমাকে ক্ষমা করুন? আল্লাহ আপনার কেমনে ক্ষমা করবে? কখনো কি বলেছেন যে আপনি নির্যাতিত, জুলুম, আপনি নির্যাতনের শিকার, আল্লাহ আমাকে জালেমের হাত থেকে রক্ষা করুন? কখনো বলেছেন? বলেন নাই তো। তাহলে সেই আল্লাহ আমাদেরকে স্মরণ কেমনে করবে? একজন নবীর ব্যাপারে যদি এত কঠিন কথা বলে থাকে যে ইউনুস নবী যদি মাছের পেটে আমাকে স্মরণ না করতো, আমি কিয়ামত পর্যন্ত মাছের পেটে ওকে রেখে দিতাম, তাহলে আপনাকে আমাকে যে বিপদে আসি বিপদ থেকে উদ্ধার করবেন? করবেন না তো। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে রবকে স্মরণ করতে হবে, রবকে স্মরণ করতে হবে। রবকে যদি আমরা স্মরণ করতে পারি তাহলে তিনি আমাদেরকে স্মরণ করবেন। আর যখনই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে স্মরণ করবেন তখন আমরা বেপথে যাওয়ার সুযোগ নাই তো, তখন আমাদের বেপথে যাওয়ার সুযোগ নাই। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর আমরা সারা দিনে যদি সুবহানাল্লাহ একবার না বলতে পারি, সারা দিনে যেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি একবার না বলতে পারি, তাহলে কমপক্ষে সর্বনিম্ন আপনাকে পাঁচবার রবকে স্মরণ করতে হবে। রাজি? কথা বলেন, রাজি? ইনশাআল্লাহ। পাঁচবার কমপক্ষে। কোন পাঁচবার? ফরজ সলাতে, জোহরের সলাতে, আসরের সলাতে, মাগরিবের সলাতে, ইশার সলাতে। সলাত হলো সবচেয়ে বড় জিকির আল্লাহকে স্মরণ করার। আপনার সারা দিন আপনি আল্লাহকে স্মরণ করার দরকার নেই, তবে নিম্ন আপনাকে কমপক্ষে পাঁচবার রবকে স্মরণ করতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, আমিন।